হরে কৃষ্ণ। সকলকে আমার অক্ষয় তৃতীয়ার কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়া কি, অক্ষয় তৃতীয়ার দিন কি করতে হবে, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে আজকে আমি আলোচনা করব। অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় হচ্ছে যেটা অক্ষয় হয়ে থাকে, যার কখনো ক্ষয় হয় না। আর তৃতীয়া বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে এই দিনটি পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন কি করতে হবে? ওই দিন খুব ভোরে উঠে প্রাতঃস্নান করতে হবে, সাড়ে চারটার সময় মঙ্গল আরতি করতে হবে, বৈষ্ণবদেরকে সেবা করাতে হবে, ভাগবত পাঠ বেশি বেশি করে, গীতা পাঠ, গ্রন্থ অধ্যয়ন করতে হবে। তারপর ওই দিন ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে দান করতে হবে, অন্ন বস্ত্র স্বর্ণ দান করতে হবে। মানে ওই দিন আমরা যা কিছু করব সেই সেই সব কিছুই অক্ষয় হয়ে থাকবে, সেটাই হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। সত্য ও ত্রেতা যুগের সূচনা হয় এই দিনে। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে স্বর্গ থেকে এই মর্ত্যে নিয়ে আসেন এই দিনে। তারপরে মহাভারত লেখা শুরু করেন গণেশজি এই অক্ষয় তৃতীয়ার দিন। যজ্ঞের যে উপাদান, যজ্ঞ করার জন্য লাগে যে উপাদানটা যব, সেই যবের উৎপত্তি হয় এই দিনে। তারপরে জিউল নৃসিংহদেবের আবির্ভাব হয় এই দিনে। তারপরে এই দিনে দ্রৌপদী অক্ষয় পাত্র লাভ করেন সূর্যদেবের কাছ থেকে। দ্রৌপদীকে কৃষ্ণ অক্ষয় বস্ত্র দান করেন। তারপরে এই দিন ব্রহ্মাজি সৃষ্টিকার্য শুরু করেন। পরশুরামের আবির্ভাব হয় এই দিনে। এই দিনে রামচন্দ্রের অভিষেক হয়, কৃষ্ণ সুদামার মিলন হয়, চন্দন যাত্রার অনুষ্ঠান হয়, নন্দকুণ্ডের আবির্ভাব হয়, বদ্রীনাথের যে দরজা সেই দরজা এই দিনে খোলা হয়। নন্দকুণ্ডের আবির্ভাব হচ্ছে কৃষ্ণ যখন চিন্তা করছে যে তার বাবা প্রয়াগরাজে যাবে তীর্থ করতে, এত দূরে কষ্ট হবে, তার জন্য সে একটা সকল তীর্থকে আহ্বান করে তার বাড়ির সামনে একটা কুণ্ড তৈরি করলেন বৃন্দাবনে। আর ওই কুণ্ডটাই হচ্ছে নন্দকুণ্ড নামে পরিচিত। হরে কৃষ্ণ।